আপনি কি জানেন আমরা প্রতিদিন যে ফল খাই তার ভেতরে লুকানো আছে ওষুধের মতো গুণ, আবার ভুলভাবে খেলেই সেটা হয়ে যেতে পারে ক্ষতির কারণ। আজকের ভিডিওতে আমরা জানব ৫টি সবচেয়ে স্বাস্থ্যকর ফল যেগুলো আপনার শরীরকে রাখবে ফিট, সুস্থ আর এনার্জেটিক। তবে সাবধান, একটুও এড়িয়ে যাবেন না, কারণ প্রতিটি ফলে রয়েছে কিছু গোপন বিপদও যা হয়তো আপনি কখনো শোনেননি। আপেল। আপেলকে বলা হয় ডাক্তার দূরে রাখার ফল। আপেলে আছে ভিটামিন সি, ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। প্রতিদিন একটা আপেল খেলে হার্টের রোগের ঝুঁকি কমে যায়, কোলেস্টেরল নিয়ন্ত্রণে আসে। এছাড়া ওজন কমানোর জন্য যারা ডায়েট করেন তাদের জন্য আপেল দারুণ একটি ফল, কারণ এতে ক্যালোরি কম আর পেট ভরিয়ে রাখে অনেকক্ষণ। তবে সাবধান, আপেলের বীজে আছে সায়ানাইড জাতীয় বিষাক্ত উপাদান, তাই ভুলেও বীজ খাবেন না। আর একসাথে অনেক বেশি আপেল খেলেই পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা হতে পারে। সবচেয়ে ভালো হয় সকালে খাওয়া, কারণ খালি পেটে আপেল শরীরকে ডিটক্সিফাই করে। কলা। কলা হচ্ছে আমাদের দেশের সবচেয়ে সহজলভ্য আর জনপ্রিয় ফল। এতে আছে ভিটামিন B6, vitamin C, প্রচুর পটাশিয়াম আর ফাইবার। কলা আমাদের শরীরের শক্তি ফিরিয়ে আনে, তাই খেলাধুলা বা ব্যায়ামের পর একটা কলা খেলে ক্লান্তি কাটে। পটাশিয়াম ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, হার্ট সুস্থ রাখে। কোষ্ঠকাঠিন্য দূর করতে কলা খুবই কার্যকর। এছাড়া মানসিক চাপ কমাতে কলায় থাকা ট্রিপ্টোফ্যান হরমোন মুড ভালো করে। তবে ডায়াবেটিস রোগীরা বেশি খেলেই রক্তের শর্করা বেড়ে যেতে পারে। একসাথে অনেক কলা খেলে ওজন বেড়ে যায় এবং হজমেও সমস্যা হয়, তাই দিনে 1 থেকে 2টা কলা যথেষ্ট। সকালে নাস্তায় এবং ব্যায়ামের পরে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। কমলা। কমলায় থাকে ভিটামিন সি এর বিশাল এক উৎস, সাথে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার আর ক্যালসিয়াম। নিয়মিত কমলা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ত্বক সুন্দর ও উজ্জ্বল থাকে, শরীর থেকে টক্সিন বের করে, লিভার ভালো রাখে, রক্ত পরিষ্কার করতে দারুণ কাজ করে। কমলায় অ্যাসিড বেশি থাকায় একসাথে বেশি খেলে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি বেড়ে যায়, দাঁতের এনামেল ক্ষয় হতে পারে যদি অতিরিক্ত খাওয়া হয় বা খাওয়ার পর দাঁত না ধোয়া হয়। কমলা খাওয়ার সবচেয়ে ভালো সময় দুপুরে, খালি পেটে না খাওয়াই ভালো, এতে অ্যাসিডিটির সমস্যা বাড়তে পারে। আম। আম হলো গ্রীষ্মের রাজা। আমকে নিয়ে আর কী বা বলবো, আমাদের দেশের সবচেয়ে প্রিয় ফল হলো আম। এতে আছে vitamin A, vitamin C, fibre আর প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। আম চোখের দৃষ্টি ভালো রাখে, কারণ এতে বিটা ক্যারোটিন থাকে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে, শরীরের এনার্জি বাড়ায়, সামান্য পরিমাণে খেলে হজমে সাহায্য করে এবং ত্বকের জন্য ভালো। আমে প্রাকৃতিক চিনি অনেক বেশি থাকে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ। বেশি খেলেই মোটা হওয়ার ঝুঁকি বাড়ে। অনেক সময় কারো কারো অ্যালার্জি হয় আম খেলে, তাই দিনে আধা বা একটা আম খেলেই যথেষ্ট। দুপুরে বা বিকেলে খাওয়া ভালো, খালি পেটে বা রাতে না খাওয়াই উত্তম। আঙুর। আঙুরে আছে vitamin K, vitamin C, antioxidant, বিশেষ করে রেসভেরাট্রল, যা হার্টের জন্য দারুণ উপকারী। রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, হৃদরোগের ঝুঁকি কমায়, মস্তিষ্ককে সতেজ রাখে, মানসিক চাপ কমায়, ত্বক সুন্দর রাখে এবং বার্ধক্য বিলম্বিত করে। একসাথে বেশি আঙুর খেলে ডায়রিয়া হতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, কারণ আঙুরে প্রাকৃতিক চিনি অনেক বেশি থাকে। খুব বেশি খেলে দাঁতেও ক্ষতি করতে পারে। আঙুর সবচেয়ে ভালো হয় দুপুরে বা বিকেলের দিকে খাওয়া। প্রতিদিন আধা কাপ বা এক কাপের বেশি না খেলেই ভালো। তো বন্ধুরা, আজকে জানলেন ৫টি ফলের আসল উপকারিতা আর লুকানো ক্ষতিকর দিক। এখন থেকে ফল খাবেন বুদ্ধিমানের মতো, পরিমাণ বুঝে নিয়ম মেনে। কমেন্টে লিখে জানান এই ৫টি ফলের মধ্যে আপনার প্রিয় ফল কোনটা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।